বাপরে বাপ কি বৃষ্টি কি বৃষ্টি একেবারে চান করিয়ে দিল রে ভাই জামা কাপড় ভেজে একেবারে একাকার তুই কোথায় ভিজলি রে সালা তুই তো ছাউনির নিচে গুটিসুটি মেরে বসে আছিস যা ভেজা তো আমি ভিজলাম তুই শুধু নাটক করছিস হ্যাঁ রে ঝাপটা দিয়ে জামাটা পুরোই ভিজে আছে গরুগুলোকে একটু পা চালাতে বলে আধ ঘন্টা রাস্তা দুই ঘন্টা পাই দিলি কোমরে ব্যথা ধরে গেল বসে বসে আরে ধুর এত ফজ ফজ করিস না তো কাদায় গরুগুলো হাঁটতে পারছে না ঠিক করে তোর যদি এত তাড়া থাকে তবে তুই চালা আরে আমি যদি চালাতে পারতুম রে ন্যাপলা দেখতি পনেরো মিনিট বাড়ি পৌঁছে মুখের দিত ভাষা বেশ ভালো রপ্ত করেছিস গরুর গাড়ি চালাতে পারিস না শুধু বড় বড় কথা আধ ঘন্টার রাস্তা পনেরো মিনিটে পৌঁছাবি। শুনেই হাসি পায় এই ন্যাপলা কিছু বললি হ্যাঁ কিছু বললি তুই কানে এলো কিন্তু না না কিছু বলিনি তো এবার মুখটা একটু বন্ধ রাখ দেখ সামনে কালুর চপের দোকান ওখানে দাঁড়াবো তুই একটু জিরিয়ে নিবি আর আমি একটু গরম চা খাব দুপুর গড়িয়ে বিকেল হতে না হতেই আকাশটা যেন হঠাৎ করে অজানা রাগে ফেটে পড়েছে শুরু হলো এক টানা মুসলধারে বৃষ্টি ঘন মেঘে চারিদিক অন্ধকার হয়ে এসেছে তখনও সন্ধে নামেনি অথচ মনে হচ্ছিল গভীর রাগ হমচম শব্দই কান পাতা দায়। সেইসঙ্গে মাঝে আকাশ কাঁপিয়ে উঠছে বিদ্যুতের ঝলক আর বজ্রের গর্জন। চারপাশে একটাও মানুষ নেই। এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে ভমভল আর আমি হাট থেকে বাড়ি ফিরছি। হাট শেষ হয়েছে সন্ধ্যার অনেক আগেই। জন্য রাস্তার মধ্যে আটকে পড়েছিলাম। কোনো বৃষ্টি কমছে না দেখে বৃষ্টির মধ্যেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। কি বাবা এরকম বাদলার দিনে গরম গরম আলুর চপ কাপড় কাকিমা তো এখন বাইরের কিছুই খেতে দেন না তোমায় সব নিয়ম কানুন করা হয়েছে তোমার ঘরে চিনি কম তেল কম ঝাল কম আর তুমি এখানে বসে দিব্দি চক খাচ্ছো এটা যদি কাকিমার কানে যায় না খুরু তুমি নিজে চপ হয়ে যাবে काय গো আ গেল এডুকন ওসব বাবা কাকিমার শুনবেলে জ্যোতি আমায় জপ করে বাজবে সবাই নিন্তলার মরে কালুর চপের দোকানে গরম গরম আলুর জপে কামড় দিচ্ছে אביরাম ঝড়ে চলেছে বৃষ্টি আর ব্যাঙ্গিদের কলরবে ঠিক সেই সময় বৃষ্টি মাথায় নিয়ে হাজির হল ন্যাপলা আর ভম্বল কাকা আমাকে চাটে আলুর চপ আর চাটে পিয়াজি দাও তো হ্যাঁ দিচ্ছি দিচ্ছি এই কড়াইতে ছেড়েছি হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওকে যে আর দেখা যায় না কি খবর তো ভিজে গেছে যে পুরো কি আর খবর হবে খুঁড়ো সকালে মাঠে যায় আর দুপুরে হাটে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায় তাই আর ফাঁকে বেরোনো হয় না তারপর শরীর ভালো আছে তো চলে যাচ্ছে না গো আজ আর বসা হবে না গাড়িতে ভোম্বল বসে আছে ওকে বাড়িতে না আমাকেও ফিরতে হবে এমনিতেই অনেক দেরি হয়ে গেছে বাড়ির সবাই চিন্তা করবে না হলে আজ আসছি অন্যদিন বসে অনেক গল্প করবো খুন হাতে গরম চপের ঠোঙাটা নিয়ে গরুর গাড়িতে উঠে বসলাম আশেপাশে থমথমে পরিবেশ বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই আকাশ কালো মেঘে চেয়ে গেছে গরুর গাড়ির কাঠের ছইয়ে টুকটাক বৃষ্টির শব্দ আর দূরে কোথাও যেন গুম করে বাজ পড়ার শব্দ মাঝে মাঝে গাটা শিউড়ে ওঠে মোহবল তখনও গাড়ির ছইয়ের ভিতর গোমরা মুখে বসে আছে কিন্তু ওর মুখটা ঠিকঠাক দেখা যাচ্ছে না আলো কম ছায়া বেশি আমি ডাকলাম ভমবল ঠিক আছিস তো জবাব এলো না আবার ডাকলাম একটু জোরে আরে ভম্বল নামবি তো তোর বাড়ি এসে গেছি ভম্বল এবার কথা বলল হুম আজ তাহলে আসছি কাল তাহলে সময় মতো চলে আসিস সাবধানে যা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রে কি হলো গাড়িটা ঘোড়া বাড়ি যাবি তো হ্যাঁ এই দিক দিয়ে তো যাব এই দিক দিয়ে গেলে তাড়াতাড়ি নাকি এই রাস্তায় তো তেলও ভেলে মাঠ পড়বে তুই জানিস না ওই পথে কেউ যায় না দেরি হোক তুই এই দিক দিয়ে যা তুই আবার চপ কিনেছিস পাঁচ রাস্তায় দাঁড়িয়ে ভূতে যখন চপ চাইবে বুঝতে পারবি তখন না না তুই দিক দিয়ে যা আরে ধূর বাজেবো না তো ভূতে নাকি চপ চাইবে যত সব ফালতু যা তুই তোর বাড়ি যা বৃষ্টিতে ভিজিস না আমি ঠিক চলে যাব তোকে অত চিন্তা করতে হবে না ভূত নামটা শুনলেই এখনো অনেকের গায়ে কাঁটা নেয় সেখানেই নাকি তারা থাকে ঠিক এমনই এক রাস্তা এই তেলো ভেলো মাঠের আলপথ কেউ কেউ আবার বলে মাঝরাতে কে যেন গরুর গাড়ির চাকা ধরে টেনে ধরে কিন্তু আশেপাশে কেউ নেই আমি অবশ্যই এসব বিশ্বাস করিনি কখনো তবে আজ রাতে যখন গরুর গাড়ি নিয়ে সেই রাস্তায় উঠলাম অদ্ভুত একটা কেমন ঠান্ডা ঠান্ডা অনুভূতি হচ্ছিল বাতাসটা যেন হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল গাড়ির চাকা কাদার ওপর দিয়ে গড়িয়ে চলেছে কিন্তু কোনো শব্দ নেই চারপাশটা একেবারে সংসার কেউ কোথাও নেই মাঠের মধ্যে দিয়ে একটা মোটা আল বেয়ে গেছে অনেকের মুখে শুনেছি এই তেলো ভেলের মাঠে নাকি ভূতেদের রাস্তা না কিন্তু কোনোদিন শুনিনি ওই ভূত কারোর ক্ষতি করেছে তাই আমারও অত কিছু মনে হয়নি একা একা গরুর গাড়ি নিয়ে এগিয়ে চলেছি বাড়ির পথে ঝিরঝির বৃষ্টি আর মাঝে মাঝে কান ফাটানো বজায় এইভাবে মাঠের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি আমি অনেক বড় এই তেলো ভেলোর মাঠ প্রায় দশ বিঘা জমির সমান অনেকটা পথ এসে পড়েছি আর তখনই সারা আকাশ জুড়ে একটা ডেকে আর এবার ছমছম করতে আমি একা গাটা বেশ শুরু করেছে আমার মনে হচ্ছে শরীরটা যেন অস্বাভাবিকভাবে ভারী ভারী লাগছে কেমন যেন একটা অস্বস্তি হতে লাগে আমার মনে হয় কেউ যেন আমার ঠিক পেছনেই বসে আছে তবে সাহস করে পেছনে ঘুরে তাকাতে পারছি না হঠাৎ শুনতে পেলাম আমার ঠিক পেছনেই কেউ যেন কচর মচর করে কিছু একটা চেবাচ্ছে শব্দটা এতটাই পরিষ্কার যেন কেউ আমার কানের পাশেই বসে আছে শরীরটা হিম হয়ে গেল গাড়ি দাঁড় করিয়ে দিলাম কিন্তু সাহস হচ্ছিল না পিছনে তাকানোর মাথার চুল খাড়া হয়ে গেছে যেন শ্বাস আটকে আসছে কোনো মতে নিজেকে সামলে ধীরে ধীরে পিছনে ঘুরে তাকালাম কিন্তু কিন্তু কেউ নেই চপে কামড়ের দাগ স্পষ্ট ঠোঙ্গাটা পড়ে আছে বুকের ভেতরটা যেন কেউ মোচড়ে দিল নিজেকে বোঝালাম হয়তো বাধা আলগা ছিল খুলে গেছে কিন্তু মন মানল না তবু গাড়ি চালানো শুরু করলাম কিছু দূর এগিয়ে গিয়ে একটা গাছ তলায় এক বুড়ো লোক বসে আছে দেখলাম চলে দিচ্ছে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার গাড়ির দিকে গাড়িটা নিজের যেন আস্তে আস্তে দাঁড়িয়ে গেল আমার হাত পা কাঁপছে কেউ কি আমার সঙ্গে খেলছে সেই লোকটিকে দেখে আমি বললাম এই কে গো কে গো তুমি এইখানে এইভাবে ভিচ্ছ কেন তোমার বাড়ি কোথায় লামিলের ধারে ওই কুঁড়ে ঘরে আমি একা থাকি আমার পায়ে ভীষণ ব্যথা তোমার গাড়ি করে আমাকে একটু পৌঁছে দেবে এমনিতে রাত হচ্ছে তার মধ্যে আবার যত ঝামেলা তবে এসো তাড়াতাড়ি গাড়িতে উঠে এসো বৃদ্ধলোকটি গাড়িতে উঠে এসে বসে গাড়ি আবার চলতে শুরু করলো বৃদ্ধলোকটি হঠাৎ আমায় বলে উঠলো কি সুন্দর আলুর চপ আর পেঁয়াজির গন্ধ বেরিয়েছে কি আছে ওই ঠোঙাতে চপ আর পেঁয়াজি আছে আমার মেয়ে খেতে চেয়েছে তাই বাড়ির জন্য নিয়ে যাচ্ছি কত ঢুক হয়ে গেল গরম চপ পেঁয়াজি খাই না যখন বেঁচে ছিলাম তখন রোজ খেতাম দাও না গো দুটো চপ একটু খাই তুমি তো দেখছি খেতে পেলে শুতে চাও হবে না হবে না কোনো চপ চুপ করে বসো আর একটু পরে তোমার ঘরে এসে যাবে বুড়ো মানুষ মানুষ খেতে তো নলা সের হ্যাঁ বলছি তো হবে না আমি আমার নিজের মতো এগিয়ে যাচ্ছিলাম মাঠের একেবারে শেষ প্রান্তে এসে পড়েছি তখন আবার শুনতে পেলাম কচুর মচুর করে কিছু খাবার শব্দ প্রথমবারের কথা ভেবে আমি পিছন ফিরে তাকাইনি কিন্তু না এখন যেন শব্দটা বেশি হচ্ছে যে না পিছু ফিরে তাকিয়েছি দেখলাম দু হাতে করে ধরে চপ খাচ্ছে ওই বয়স্ক লোকটা দেখে আমার মাথা আগুন হয়ে গেল আরে এ কি করছো তুমি আরে তোমাকে যে বারবার বললাম ওই জব দেওয়া যাবে না আরে তুমি এত অভদ্র আমি বারণ করা সত্ত্বেও তুমি আমার জবগুলো সব খেয়ে নিলে এবারে কী করবো খুব মন করছিলো যে চপ খেতে তাই তো আর লোভ সাঁওলাতে পারলুম না ছি ছি ঝি ঝি দাও দাও বলছি আমার চপের প্যাকেটটা না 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 দেবো না না দেব না আমি সব চপগুলো খাবো খুব ভালো খেতে কি দেবে না আমার গাড়ি থেকে নামো তাহলে জোর করে চপের ঠোঙাটা কেড়ে নিলাম আর তখনই চারপাশে এক ঠান্ডা বাতাস বইতে শুরু করলো হঠাৎ করে যেন বাতাস ভারী হয়ে উঠল পাতা নড়ার মৃদু শব্দটা থেমে গেল যেন গোটা প্রকৃতি থমকে গেছে বুড়োটা হঠাৎ হো হো করে অস্বাভাবিক হাসিতে ফেটে পড়ল তা সেই হাসির শব্দটা যেন বাতাস কাঁপিয়ে তুলল বুড়োর চোর দুটো এখন জ্বলছে ঠিক যেন তার রূপ যেন ধোয়ার মতো উড়তে লাগলো বাতাসে তার গায়ের জামাটা ছিঁড়ে পড়ে গেল মাটিতে আর ভিতর থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর কঙ্কাল সার শরীর হাড়গুলো বাইরে বেরিয়ে এসেছে হচ্ছে আমরা যেন কেউ ছিঁড়ে নিয়েছে বুড়োটা এখন আর কোনো সাধারণ মানুষ নয় সে যেন মৃত আর জীবনের মাঝামাঝি কোনো পিসাজ তার হাসিটা বদলে এখন এক ঘন গর্জনে পরিণত হয়েছে আমি জমে গেলাম নড়তে পারছি না চারপাশে কুয়াশা জমে উঠেছে আর সেই কুয়াশার ভিতর থেকে যেন অস্পষ্ট আর অনেক ছায়া এগিয়ে আসছে যে বলছি চপের ঠোঙাটা আমায় দে আমার থেকে চপ কেড়ে নেওয়া তোর এত বড় সাহস হ্যাঁ আমি পেছতে চাইলাম কিন্তু পা যারও শক্ত হয়ে গেছে আমি নড়তেই পারছি না চারপাশটা ধীরে ধীরে অন্ধকারে ডুবে যাচ্ছে কানে শুধু একটা শব্দ বাজছিল সে ঠিক আমার সামনে এসে দাঁড়ালো একটা হাত বাড়িয়ে দিল আমার দিকে আমি গলা দিয়ে চিৎকার করতে চাইলাম কিন্তু শব্দ পেরোল না বুকের মধ্যে ধক ধক শব্দ আর ঠান্ডা ঘাম ছুটে গেল তারপর সবকিছু ঘুরে গেল চোখের সামনে সব অন্ধকার শরীরটা নিস্তেজ হয়ে গেল আমি আর কিছু মনে রাখতে পারিনি শুধু একটাই শব্দ কানে বাজছিল যখন আমার হুঁশ ফিরল দেখে আমি বিছানায় শুয়ে আছি কিন্তু কিভাবে আমি বাড়ি এলাম কিছুই জানি না শুধু মনে মনে ভাবলাম দেরি হয় হোক কিন্তু তেলো ভেলো মাঠের রাস্তা দিয়ে জীবনে আর নয়